সিজারের সেলাই শুকাতে কতদিন সময় লাগে এবং কেমন যত্ন নিতে হয়, আজকের ভিডিওতে আমরা জানব এই গুরুত্বপূর্ণ বিষয়টি। প্রথমে আসি মূল প্রশ্নে, সেলাই শুকাতে কতদিন লাগে? সিজারিয়ান অপারেশনের পর উপরের সেলাই সাধারণভাবে 10 থেকে 14 দিনের মধ্যেই শুকিয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে, সেলাই কেবল বাইরের চামড়া নয়, পেটের ভেতরের টিস্যু, মাংসপেশিও কাটে এবং সেগুলো পুরোপুরি ভালো হতে 4 থেকে 6 সপ্তাহ সময় লাগে। কখন বুঝবেন সেলাই পুরোপুরি শুকিয়ে গেছে? কোনো ব্যথা নেই, পুঁজ বা পানি বের হচ্ছে না, লালচে ভাব বা ফোলা নেই এবং সেলাইয়ের জায়গায় স্বাভাবিক অনুভূতি ফিরে আসে, তখন বুঝবেন এটি শুকিয়ে গেছে। সঠিকভাবে যত্ন না নিলে কি কি সমস্যা হতে পারে? ইনফেকশন হতে পারে, সেলাই ফেটে যেতে পারে, ভেতরে পুঁজ জমতে পারে, এমনকি নতুন করে অপারেশনেও লাগতে পারে। এখন আসুন জেনে নিই সেলাই শুকানোর জন্য কি কি করতে হবে। সেলাইয়ের জায়গা পরিষ্কার ও শুকনো রাখুন। হাত দিয়ে চুলকাবেন না। সুতি ও ঢিলে ঢালা জামা পরুন। জোরে হাঁচি বা কাশিতে পেট চেপে ধরুন। যদি পুঁজ, রক্ত বা ব্যথা বাড়ে, সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। প্রতিটি মায়ের দ্রুত আরোগ্য প্রার্থনা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন আর কোন বিষয়ে ভিডিও চান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।